সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, যারা ফেসবুক বা ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছেন, যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই, তাদের জন্য বিশাল একটা গুড নিউজ আছে। আর সেই গুড নিউজটা হচ্ছে, যাদের ফেসবুক বা ফেসবুক পেজে কোনো রকমের ভায়োলেশন, কোনো রকমের রেস্ট্রিকশন নাই, যাদের ফেসবুক বা ফেসবুক পেজটা সম্পূর্ণভাবে ঠিক আছে বা গ্রিন আছে, তাদের জন্য এই গুড নিউজটা। তো বন্ধুরা, গুড নিউজটা হচ্ছে ফেসবুক কিন্তু নতুন একটা ফর্ম দিয়েছে আপিল করার জন্য। তো আপনারা যারা এখনো পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই, যাদের ফেসবুক বা ফেসবুক পেজে কোনো রকমের ভায়োলেশন নাই বা কোনো রকমের রেস্ট্রিকশন নাই, বা আপনাদের ফেসবুক বা ফেসবুক পেজে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতেছে, হাজার হাজার ফলোয়ার আছে, তারা কিন্তু এখানে আপিল করে খুব সহজে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আপিলটা কিভাবে করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন ফুল বিষয়টা আমি স্ক্রিনে দেখাবো কিভাবে আপনারা আপিল করবেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। তো বন্ধুরা, আমরা যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পাই নাই, তারা কিভাবে আপিল করব সেই প্রসেসটা আপনাদের দেখিয়ে দিব। তো এখান থেকে দেখুন, আমার এই যে যে পেজটা আছে, এই পেজটা কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি। এখান থেকে দেখুন, আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি। আর এটা হচ্ছে আমার আরেকটা পেজ। এই পেজে আমি এখন আপিল করব, কিভাবে আপিল করব ফুল প্রসেসটা দেখিয়ে দেবো। ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো বন্ধুরা, আপনাদের কাজ হবে এখান থেকে দেখুন, আপনারা যখন ফেসবুকে বা ফেসবুক পেজে প্রবেশ করবেন, আপনারা এখান থেকে এই যে ম্যান আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন, এই যে ক্রিয়েটর সাপোর্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে মনিটাইজেশন নামের একটা অপশন আছে, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন মনিটাইজেশন এলিজিবিলিটি, এখানে একটা ক্লিক করে দিব। তো আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, এখানে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখান থেকে সবগুলো কিন্তু লক করা, এটা কিন্তু ইতিমধ্যে আমাদের সবারই লক করা ছিল যারা মনিটাইজেশনটা পাইনি। তো আমাদের এখন কথা হচ্ছে এই যে যে ইনস্টিমেট, আমরা এখান থেকে এই যে অ্যারো আইকন, এখানে একটা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনারা যে লার্ন মোর নামের একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। তো যখন এখানে একটা ক্লিক করে দেবেন, আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে যদি আমরা স্ক্রলিং করি, এখান থেকে দেখুন আপনাদের এরকম একটা পেজ আসবে। যদি এরকম পেজ না আসে, তাহলে আপনাদের এই যে এরকম একটা পেজ আসবে। তো বন্ধুরা, এরকম একটা পেজ আসলে এখান থেকে দেখুন স্পষ্টভাবে আপনার এখানে তারা যে কথাটা বলেছিল, চারই অক্টোবর দুই হাজার চব্বিশ সাল থেকে কিন্তু ইনস্ট্রিম অ্যাড যে মনিটাইজেশন সেটা কিন্তু তারা বন্ধ রেখেছে। তো অক্টোবর পর নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই তিনটা মাসই কিন্তু আমাদের চলে যাচ্ছে, এখনো কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পাই নাই। তো এখন কথা হচ্ছে, যারা তিন মাস যাবত কাজ করতেছেন তারা, তাদের কি অবস্থা? তারা কিন্তু এখান থেকে প্রচুর পরিশ্রম করতেছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। নিচে দেখুন তারা যে আপডেটটা দিয়েছিল সেটা হচ্ছে এই যে ইনভাইটেশন, যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটেশন, এই যে এখান থেকে দেখুন, এখান থেকে যে এখান থেকে যে বেটা কন্টেন্ট মনিটাইজেশন যে ইনভাইটেশনটা, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে তারা বলছে আমাদেরকে দিবে।
তো এখন কথা হচ্ছে এটা কোন মাসে দিবে, জানুয়ারি মাসে দিবে নাকি ফেব্রুয়ারি মাসে দিবে, সেটা কিন্তু তারা কোনো ক্লিয়ার করে নাই। এখন কথা হচ্ছে ফেসবুক কিন্তু আপিল করার জন্য আমাদের যে ফর্মটা দিয়েছে, দেখুন এই ফর্মটা কিন্তু আমাদের আপিল করার জন্য দিয়েছে। তো আপনারা অনেকে এখানে এসে এই ফর্মটা পাইতে পারেন, আর যদি এখান থেকে না পান তাহলে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে দেখুন আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন, সম্পূর্ণ ব্যাগে চলে আসবেন যারা এখান থেকে ফর্মটা না পাবেন। তো এখান থেকে ব্যাগে আসার পর আপনাদের ফার্স্ট যে কাজটা হবে, এখান থেকে দেখুন, সরি এখান থেকে দেখুন, এখান থেকে দেখুন আপনার নামের ভিতরে একটা ক্লিক করবেন। নামের ভিতরে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের কাজ হবে এই যে থ্রি লাইনে একটা ক্লিক করবেন। থ্রি লাইনে একটা ক্লিক করার পর এখান থেকে যে স্ক্রলিং করে নিচে চলে আসবেন, আসার পর এখান থেকে দেখুন your page link, আপনারা এই যে এখান থেকে পেজ লিঙ্কটা আপনারা কপি করবেন। এখান থেকে এই যে যে লিঙ্কটা থাকবে আপনাদের ফেসবুকের, সেই লিঙ্কটা এখান থেকে কপি করবেন। আমি আপনাদেরকে ডেমো হিসাবে দেখাই দিতেছি, কারণ হচ্ছে আমার এটার ভিতরে কিন্তু মনিটাইজেশন পাওয়ার উপযোগী কিন্তু আমি এখন হই নাই। মাত্র এখানে পনেরোশো ফলোয়ার আছে। অবশ্যই এখান থেকে আমার কন্টেন্ট মনিটাইজেশনটা কোনোভাবে পাবো না। আমার এই পেজটার ভিতরে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি। যাই হোক, আপনারা এখান থেকে প্রোফাইল হোক বা পেজ হোক, আপনারা এখান থেকে লিঙ্কটা ফার্স্টে কপি করবেন। কপি করার পরে আপনারা এখান থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। দেখুন ক্রোম ব্রাউজার আসার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা সার্চ করবেন, এখান থেকে সার্চ করবেন কন্টেন্ট মনিটাইজেশন বেটা। এই যে যে আমি সার্চ করেছিলাম ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, আপনারা এটা এখান থেকে সার্চ করে দিবেন। এটা এখান থেকে সার্চ করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে এই যে দেখুন কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এই যে যে তারা ফর্মটা দিয়েছে এই ফর্মটা আমাদের সাবমিট করতে হবে। তো আমাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে, এই যে এরকম একটা পেজ আসবে। এখান থেকে দেখুন আপনারা এখান থেকে এই যে টু I join এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করতে পারেন। তারপর এখান থেকে দেখুন এই যে I am interest এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে যখন একটা ক্লিক করে দিবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে Facebook content monetization beta interest form, তো এই ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে। এই ফর্মটা কিন্তু একবার সিম্পল, তিনটা ওয়ার্ড দিয়ে এই ফর্মটা আপনারা ফিল আপ করতে পারবেন। দুইটা বক্সের মাধ্যমে আপনারা ফর্মটা ফিল আপ করে ফেলতে পারবেন। এখান থেকে দেখুন ফার্স্টে আপনাদের কি বলছে, আপনাদের একটা ইমেল দেওয়ার কথা বলছে। এখান থেকে আপনারা কোন ইমেলটা দিবেন, আপনাদের ফেসবুক বা ফেসবুক পেজে যে ইমেলটা আপনারা ব্যবহার করেছেন সেই ইমেলটা এখানে দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ফেসবুকের যে অ্যাকাউন্টের ইউআরএল, তো আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আপনি যেটাই থাকুক না কেন সেটার ইউআরএলটা এখানে দিবেন। আর এখানে কথা হচ্ছে অনেকে আছে যারা আদার্স যে সোশ্যাল মিডিয়া থাকে, অনেকে ইউটিউবিং করেন বা ফেসবুকের পাশাপাশি ইউটিউব ব্যবহার করেন বা ইউটিউবেও কাজ করেন, তারা এখানে ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিবেন। আর যারা এখান থেকে ইউটিউবে কাজ করেন না তারা এখানে ইউটিউবের লিঙ্ক দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যারা ইউটিউবে কাজ করেন তারা এখান থেকে ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিবেন। তো আমি এখানে ফার্স্টে আমি একটা জিমেল দিয়ে দিব। দেখুন আমি এই জিমেলটা এখানে দিয়ে দিচ্ছি, এটা জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য, যদিও আমি এখানে কন্টেন্ট মনিটাইজেশনে অ্যাপ্লাই করার যোগ্য হই নাই। তো এখান থেকে দেখুন আমি যে ইউআরএলটা কপি করছি সেই ইউআরএলটা এখানে আমি এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করার পর এখান থেকে দেখুন আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনার ইউটিউব চ্যানেলে ইউআরএলটা কপি করে নিয়ে আসবেন। আমার ইউটিউবে যে ইউআরএল সেটা আমি এখান থেকে দিয়ে দেবো, তাহলে অবশ্যই চ্যানেলটা এখানে দিয়ে দিবেন। আর যদি না থাকে এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখান থেকে এটা দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন এখান থেকে যে নিচে let's do this এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই যে এখান থেকে দেখুন এই যে এরকম একটা পেজ চলে আসবে।
এই যে এখান থেকে দেখুন ফর্ম সাবমিট সাকসেসফুল। দেখুন যখনই সাবমিট করবে এখান থেকে দেখুন thank you for interest the Facebook content monetization beta, এরকম একটা পেজ আসবে। এখান থেকে আপনার ওকে দিয়ে দিবেন। যখন এখান থেকে আপনার ওকে দিয়ে দিবেন আপনার এটা সাবমিট করা হয়ে যাবে। এইভাবে যারা এখনো পর্যন্ত ফেসবুক বা ফেসবুক পেজে এখনো পর্যন্ত যারা মনিটাইজেশনটা পান নাই, কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই, যাদের ফেসবুকে কোনো রকমের ভায়োলেশন বা কোনো রকমের রেস্ট্রিকশন নাই, আমি আপনাদেরকে বলবো সবাই এইভাবে আপিলটা করে রাখুন। এটা হচ্ছে আমাদের নতুন আরেকটা পেজ। এখন থেকে প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সেই ভিডিওগুলো আমাদের এই ফেসবুক পেজে আপলোড করা হবে। সবাইকে এই নতুন পেজটাকে সাপোর্ট করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।